সাহেব, সম্মানীয় শ্রদ্ধেয় মুফতি সাহেব হুজুর, স্টেজে উপবিষ্ট সমস্ত ওলামায়ে কেরাম, আমার সামনে বসে থাকা সর্বস্তরের শ্রোতা মণ্ডলী, হুজুর তিনি ঘোষণা করেই দিয়েছেন যে আমি অল্প সময়ের মধ্যে তিনটে বিষয় নিয়ে আলোচনা করব, আল্লাহ তৌফিক দিলে। প্রথম নম্বর ওদের প্রশ্ন ছিল, আমিন জোরে বলার সহিহ হাদিস থাকতেও হানাফিরা আমল করে না কেন? আমিন জোরে বলার সহিহ হাদিস থাকতেও হানাফিরা সেই সমস্ত হাদিসে আমল করে না কেন? আমি আপনাদেরকে বলি, আমিন জোরে বলার কোনো সহিহ হাদিস নেই। আমিন জোরে বলার যে সমস্ত হাদিস তারা পেশ করে থাকে আমাদের সামনে, সমস্ত হাদিস কোনো না কোনো কারণে অবশ্যই দুর্বল হিসাবে প্রমাণিত হবে। আমিন জোরে বলার বিষয়ে আমরা তিনজন সাহাবী থেকে তিন প্রকার হাদিস পেয়ে থাকি। একজন হলেন হযরতে আবু হুরাইরা, আর একজন হলেন হযরতে উম্মে হুসাইন, আর একজন হলেন হযরতে ওয়াইল বিন হুজর। এই তিনজন সাহাবী। হযরতে আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহুর যে হাদিস, সে হাদিসটা বর্ণনা করেছেন ইমামে দারাকুতনি এবং ইমামে হাকিম রহমাতুল্লাহ আলাইহিমা। কিন্তু হ্যাঁ, ওই হাদিসের সনদে ইসহাক বিন ইব্রাহিম নামে একজন বর্ণনাকারী রয়েছেন, যে বর্ণনাকারী সম্পর্কে ইমামে নাসাই, ইমামে আবু দাউদ রহমাতুল্লাহ আলাইহি বলেন হুয়া দাঈফুন, উনি হলেন একজন দুর্বল বর্ণনাকারী। হযরতে মুহাম্মদ বিন আউফ তিনি বলেন ইন্নাহু ইয়াকযিব, যে ইসহাক বিন ইব্রাহিম তিনি তো মিথ্যা কথা বলেন। সুতরাং এরকম বর্ণনাকারীর হাদিস কখনোই সহি হতে পারে না। প্রিয় শ্রোতা মণ্ডলী, হাদিস সহি হওয়া এবং দুর্বল হওয়া পরিপূর্ণ ডিফেন্স করে হাদিসের সনদের ওপরে। যখন হাদিসের সনদে একজনা দুর্বল রাবি চলে আসবে, তো মনে করতে হবে সেই হাদিসটা দুর্বল হয়ে যাবে। আমি আপনাদেরকে দেখালাম হযরতে আবু হুরায়রার সনদে একজন দুর্বল রাবি রয়েছেন, যে জন্য আবু হুরায়রার হাদিসটা অবশ্যই দুর্বল হাদিস। অপরদিকে দেখেন হযরতে আবু হুরায়রার আরো একটা হাদিস রয়েছে, যে হাদিসটা ওনার ভাই বর্ণনা করেছেন, যার নাম হলো আবু আব্দুল্লাহ। তো সে হাদিসের মধ্যে একজন রাবি রয়েছেন বিশর ইবনে রাফে নামে, তিনি হলেন দুর্বল রাবি। সমস্ত মুহাদ্দিসরা বলেছেন ইত্তাফাকাল মুহাদ্দিসুনা আলা আন্নাহু দাঈফুন, বিশর ইবনে রাফে তিনি একজন দুর্বল বর্ণনাকারী, এতে সমস্ত ওলামার একমত।
দ্বিতীয় নম্বরে হযরতে উম্মে হুসাইনের হাদিস। হযরতে উম্মে হুসাইন উনিও যে হাদিসটা বর্ণনা করেছেন জোরে আমিন বলা সম্পর্কে, ওই হাদিস সম্পর্কে আল্লামা নিমাবি রহমাতুল্লাহ আলাইহি বলেন, হাদা হাদিসুন দাঈফুন, হাদিসটা হলো দুর্বল হাদিস। অপরদিকে আল্লামা ইবনু হাজার আসকালানি রহমাতুল্লাহ আলাইহি উনি ওনার তাকরিবুত তাহজিব নামী কিতাবের মধ্যে বর্ণনা করেন, ওই হাদিসের সনদে একজনা বর্ণনাকারী রয়েছেন যার নাম হলো ইসমাইল বিন মুসলিম আল মাক্কি, অহুয়া দাঈফুল হাদিসি, উনি হলেন একজন দুর্বল বর্ণনাকারী। যেজন্য হযরতে উম্মে হুসাইনের হাদিস ওটাও দুর্বল হিসাবে প্রমাণিত হয়ে যায়। তৃতীয় নম্বরে হযরতে ওয়াইলের হাদিস, যে হযরতে ওয়াইলের হাদিস আমরা দুইজন বর্ণনাকারী থেকে দুই প্রকার ভাবে পেয়ে থাকি। তার মানে হযরতে ওয়াইলের হাদিসটাই একদিকে যেমন আমরা জোরে আমিন বলার বিষয়ে দলিল বানিয়ে থাকি, অপরদিকে আমরা হানাফিরা ওই হাদিসটাকেই চুপে চুপে আমিন বলার দলিল বানাই। ব্যাপারটা হলো এই, হযরতে ওয়াইল বিন হুজর ওনার থেকে যখন হযরতে সুফিয়ান সাউরি হাদিস বর্ণনা করেছেন, তো উনি বলেছেন, ইদা ক্বারা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন ক্বালা আমিন ওয়া রাফা বিহা সাওতাহু। হযরতে সুফিয়ান সাউরি বলেন, হযরতে ওয়াইলের হাদিসে এসেছে রাসূলুল্লাহ যখন সূরা ফাতিহা শেষ করতেন রাসূলুল্লাহ আমিন বলতেন, আর আমিনটা উচ্চ আওয়াজে বলতেন। অপরদিকে হযরতে ওয়াইলের হাদিস, যে হাদিসটা হযরতে শুবা বর্ণনা করেছেন, হযরতে শুবা বলেন, হযরতে ওয়াইল বিন হুজর তিনি বলেছেন, যখন রাসূলুল্লাহ সূরা ফাতিহা শেষ করতেন তো রাসূলুল্লাহ তখন আমিন বলতেন, আর ওয়া আখফা বিহা সাওতাহু, রাসূলুল্লাহ আমিনটা চুপে চুপে বলতেন। এখন প্রশ্ন হলো, একই সাহাবী থেকে দুই প্রকার বর্ণনা, জোরে আমিন বলা এবং আস্তে আমিন বলা। এখন আমাদেরকে নির্ধারণ করতে হবে, একই সাহাবী থেকে দুই প্রকার হাদিস বর্ণনা হলে পরে আমরা এখন কি সিদ্ধান্ত গ্রহণ করব। প্রিয় শ্রোতা মণ্ডলী, ইমামে বুখারী রহমাতুল্লাহ আলাইহি, হযরতে আবু জুরার রহমাতুল্লাহ আলাইহি এনারা বলেন, হযরতে শুবা এবং সুফিয়ানের হাদিস কানা মুতাসাবিয়াইনে, উভয় হাদিস শক্তির দিক দিয়ে শক্তির দিক দিয়ে একই প্রকার। তার মানে এখন আমাদেরকে বলতে হবে, যেমন ভাবে শোবার হাদিসটা মুত্তারিব, তার মানে তার উপরে আমল করা সম্ভব নয়। অপরদিকে হযরতে সুফিয়ানের হাদিস যাতে এসছে জোরে আমিন বলতে হবে, তার উপরে আমল করা সম্ভব নয়, কারণ একই সাহাবী থেকে দুই প্রকার বর্ণনা। প্রিয় শ্রোতা মণ্ডলী, সমস্ত উলামারা, সমস্ত মুহাদ্দিসরা একমত, যখন কোনো হাদিসে এরকম ভাবে কোনো বিষয় চলে আসে, তখন আমাদেরকে দেখতে হয় উজুহে তারজিহ, তার মানে এমন কোন কারণ অনুসন্ধান করা যে কারণকে আমরা ফিট করে কোনো একটা রেওয়ায়েতকে, কোনো একটা বর্ণনাকে অন্য বর্ণনার উপরে প্রাধান্য দিতে পারবো। তো আসুন আমি আপনাদের সামনে ওলামাদের বর্ণনা করা অনেকগুলো কারণ রয়েছে যে কারণে আমরা জোরে আমিন বলার তুলনায় আস্তে আমিন বলাকে প্রাধান্য দিয়েছি, তার মধ্যে দু একটা কারণ বর্ণনা করছি। প্রথম নম্বর কারণ হলো বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা তিনি মাঝে মধ্যে সাহাবীদেরকে শিক্ষা দেওয়ার জন্য অনেক গোপন বিষয়গুলো, অনেক যে বিষয়গুলো আস্তে বলতে হয় সেগুলো রসুল জোরে বলতেন। হযরত ইমামে বুখারী রহমাতুল্লাহ আলাইহি বর্ণনা করেন, হযরত আবু কাতাদা তিনি বলেছেন, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা কানা ফি সালাতি যুহরি ওয়াল আসরি ইউসমিউনা আয়াতান আহইয়ানান। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা মাঝে মধ্যে জোহরের নামাজে এবং আসরের নামাজে আমাদেরকে দুই একটা করে আয়াত শুনিয়ে দিতেন। তার মানে রসুল বোঝাতে চাইতেন যে জোহরের নামাজেও কেরাত করতে হবে, আসরের নামাজেও কেরাত করতে হবে। অনুরূপভাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা সাহাবীদেরকে বোঝাতে চেয়েছিলেন যে সূরা ফাতিহা শেষ করে আমিন বলতে হবে, কিন্তু রাসূলুল্লাহ সাধারণ অভ্যাস ছিল চুপে চুপে আমিন বলা। এটা কিন্তু আমি এমনি দাবি করলাম না, এর পিছনে আমাদের কাছে হাদিস রয়েছে। হাদিস দেখেন, আল্লামা দাউলাবী রহমাতুল্লাহ আলাইহি তিনি একটা হাদিস বর্ণনা করেছেন, সেই হাদিসটাও বর্ণিত হয়েছে ওয়াইল থেকেই। যে হযরতে ওয়াইলের হাদিস বর্ণনা করছিলাম, জোরে আমিন বলা, আস্তে আমিন বলা, এবং তৃতীয় হাদিস শোনাচ্ছি, এটাও ওয়াইলের হাদিস। যে হাদিসটা বর্ণনা করেছেন হযরতে ইয়াহিয়া নামে একজন বর্ণনাকারী, উনি বলেন হযরতে ওয়াইল বিন হুজর বলেছেন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সূরা ফাতিহা শেষ করে জোরে আমিন বললেন। ওয়া ইন্নী আরাহু আন্নাহু ইউআল্লিমুনা, আমি ওয়াইল পরিপূর্ণ বিশ্বাস করে বলতে পারি রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা তিনি যে সেদিন জোরে আমিন বলেছিলেন এটা কেবলমাত্র আমাদেরকে শিক্ষা দেওয়ার জন্য। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামার সাধারণ অভ্যাস ছিল আস্তে আস্তে আমিন বলা। একবার জোরে সোরে বলুন সুবহানাল্লাহ। প্রিয় শ্রোতা মণ্ডলী, এ হলো প্রথম কারণ। এ কারণে আমরা আস্তে আমিন বলাকে প্রাধান্য দিয়ে থাকি। দ্বিতীয় একটা কারণ বলি, জোরে আমিন বলার হাদিস বর্ণনা করেছেন হযরতে সুফিয়ান সাউরি, এক্ষুনি নাম বলেছিলাম, কিন্তু সমস্ত মুহাদ্দিসরা একমত, ইদা খালাফা আমালুর রাবি মা ইয়ারবি, যখন কোন হাদিসের বর্ণনাকারী তার বর্ণনা করা বর্ণনা করা হাদিসের বিরোধী আমল করবে, মুকাদ্দামুন আলার রিওয়ায়া, তার আমলটাকে প্রাধান্য দিতে হবে তার হাদিসের ওপরে, বর্ণনা করা হাদিসের ওপরে। এখন আসুন, হযরতে সুফিয়ান সাউরি সম্পর্কে বর্ণিত আছে, ওয়াকানা মাযহাবুহু ইখফাউল আমিনি বাদা কিরাআতিল ফাতিহা। হযরতে সুফিয়ান সাউরি ওনার নিজের মাযহাব হলো সূরা ফাতিহা শেষ করে আস্তে আস্তে আমিন বলা, জোরে আমিন না বলা। এখন আপনি বলুন, হযরতে সুফিয়ান সাউরি যিনি জোরে জোরে আমিন বলার হাদিস বর্ণনা করেছেন, তার নিজেরই মাযহাব হলো আস্তে আমিন বলা। তো আপনি কি বলবেন এই সমস্ত কারণেই তো হানাফিরা আস্তে আস্তে আমিন বলাকে প্রাধান্য দিয়েছেন। কারণ বর্ণনা করলে পরে অনেক কারণ বর্ণনা করতে হয়, আরো একটা কারণ বর্ণনা করে শেষ করে দেই। এইরূপ ভাবে কারণ বর্ণনা করলে সাতটা থেকে আটটা কারণ বর্ণনা করা যাবে। আমরা জানি ইমামে বুখারী রহমাতুল্লাহ আলাইহি তিনিও স্বীকার করেছেন আমিন দোয়াউন, আমিন হলো একটা দোয়া। যে কথাটা বিখ্যাত তাবিঈ হযরতে আতা ইবনে আবি রাবাহ তিনিও বলেছেন আমিন দোয়াউন, আমিন হলো একটা দোয়া। কোরআন পাকের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন উদউ রাব্বাকুম তাদাররুআন ওয়া খুফিয়া, তোমরা যখন আল্লাহর কাছে দোয়া করবে কাতর স্বরে এবং চুপে চুপে দোয়া করবে। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা মরফু বর্ণনায় বলেন খায়রুদ দুআই আল খাফিয়্যু, সর্বশ্রেষ্ঠ দোয়া হলো চুপে চুপে আল্লাহর কাছে দোয়া করা, গোপনে দোয়া করা। এখন যখন ইমাম বুখারীর মত অনুযায়ী আমিন হলো একটা দোয়া, কোরআনের শিক্ষা হাদিসের শিক্ষা হলো দোয়াটা মনে মনে করাটাই উত্তম। এই জন্য তো হানাফিরা চুপে চুপে আমিন বলাকে প্রাধান্য দিয়ে থাকেন। আমি একটা সর্বশেষে আপনাদের সামনে হাদিস বর্ণনা করি। হযরতে হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহি তিনি বলেন যে একবার হযরতে সামুরাত ইবনে জুনদুব এবং হযরতে হযরতে ইমরান বিন হুসাইন তারা দুজনে এক জায়গায় উপস্থিত হয়ে রাসূলুল্লাহর নামাজ সম্পর্কে আলোচনা করছিলেন। নামাজ সম্পর্কে আলোচনা করতে করতে হযরতে সামুরাত ইবনে জুনদুব বললেন, আমি আমার মনে পরিপূর্ণ বিশ্বাস রয়েছে রাসূলুল্লাহ দাঁড়ানো অবস্থায় দুইবার চুপচাপ থাকতেন। একটা হলো ইদা কাব্বারা, রসুল যখন তকবীর পড়তেন তখন রসুলুল্লাহ কিছু সময়ের জন্য চুপচাপ থাকতেন। তারপরে আমি হযরতে সামুরা পরিপূর্ণ মনে আসে আমার, রসুলুল্লাহ যখন সূরা ফাতিহা শেষ করতেন তখনও কিছু সময়ের জন্য রসুলুল্লাহ চুপচাপ থাকতেন। হযরত ইমরান বিন হুসাইন বললেন, ভাই সামুরা, বিষয়টা কিন্তু এরকম নয়। কিন্তু ইমরান বিন হুসাইন কি বলেছিলেন সেটাও আমরা সঠিকভাবে পাই না। এখন হযরতে সামুরা এবং ইমরান দুজনা চিঠি লিখলেন রাসূলুল্লাহর একজন প্রবীণ সাহাবী, বিখ্যাত সাহাবী হযরত উবাই ইবনে কাবের কাছে। হযরত উবাই ইবনে কাব তিনি চিঠির উত্তর চিঠির উত্তরে লিখলেন, আম্মা সামুরাতু ফাকাদ হাফিজা, সামুরাতু ইবনে জুনদুব রাসূলুল্লাহ নামাজ সম্পর্কে যে বর্ণনাটা দিয়েছেন ওটাই হলো সঠিক, যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা সূরা ফাতিহার পরে এবং প্রথমবার যখন তাকবীর পড়তেন রাসূল দুইবার কিছু সময়ের জন্য চুপচাপ থাকতেন। আল্লামা তিবি রহমাতুল্লাহ আলাইহি বলেন, ওয়াল আযহারু আন্না সাকতাতাল উলা লিসানাই, এটা প্রসিদ্ধ বিষয়, পরিষ্কার বিষয়। রাসূলুল্লাহ প্রথমবার চুপচাপ থাকতেন, ওটা কেবলমাত্র সানা পড়ার জন্য। আর ওয়াসাকতাতু সানি আলি তামিন, আর রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা দ্বিতীয়বারে যে চুপচাপ থাকতেন সূরা ফাতিহা শেষ করে, ওটা হলো মনে মনে আমিন বলার জন্য। একবার জোরে সোরে বলুন সুবহানাল্লাহ। প্রিয় শ্রোতা মণ্ডলী, আলোচনা করলে অনেক লম্বা হয়ে যাবে। আমাদের কাছে রাসূলুল্লাহর আমল রয়েছে। এমনি ভাবে আল্লামা নিমাবি রহমাতুল্লাহ আলাইহি তিনি বলেন, আম্মা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা ফালাম ইয়াসবুত আনহু আল জাহরু বিত্তামিনি। যাই হোক, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে জোরে আমিন বলার কোনো সহিহ হাদিস পাওয়া যায় না। ওয়া কাযালিকাল খুলাফাউল আরবাআতু, অনুরূপভাবে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খুলাফায়ে আরবা হযরতে আবু বকর, হযরতে উমর, হযরতে উসমান, হযরতে আলী, এনাদের থেকেও কোনোদিন জোরে আমিন বলার বর্ণনা পাওয়া যায় না। এই কারণেই তো হানাফিরা জোরে আমিন না বলে মনে মনে চুপি চুপি আমিন বলে থাকে। প্রিয় শ্রোতা মণ্ডলী, বিষয়টা অনেক লম্বা, আগে না বাড়িয়ে আমি আমার দ্বিতীয় বিষয়কে শুরু করছি, যে প্রথম রাকাত এবং দ্বিতীয় রাকাতে দ্বিতীয় প্রথম রাকাত এবং তৃতীয় রাকাতে দ্বিতীয় সেজদার পরে কিছু সময় না বসে আমরা হানাফিরা সোজা দাঁড়িয়ে পড়ি, আর অন্যান্য ভাইয়েরা তারা প্রথম এবং তৃতীয় রাকাতে দ্বিতীয় সাজদার পরে কিছু সময় বসে তারপরে ওঠেন। প্রিয় শ্রোতা মণ্ডলী, আমি প্রথমেই বলি, সমস্ত মুহাদ্দিসদের কাছে একটা নির্দিষ্ট উসুল রয়েছে, যখন কোনো বিষয়ে ভিন্ন ভিন্ন হাদিস পাওয়া যায়, একই বিষয়ে যখন দুই প্রকার হাদিস পাওয়া যায়, তখন সর্বশ্রেষ্ঠ বিষয় হলো উভয় হাদিসের প্রতি এমনভাবে আমল করা যাতে করে কোনো হাদিসকে ছাড়তে না হয়। কারণ বিশ্বনবী জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বর্ণনা করা হাদিস যদি এমন কোন পন্থায় উভয় হাদিসে আমল হতে পারে, তো অবশ্যই সেই পন্থা অবলম্বন করা উচিত। এখন আসুন, বিশ্বনবী জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা হাদিস রয়েছে, যে হাদিসটা ইমামে বুখারী রহমাতুল্লাহ আলাইহি উনি ওনার সহির মধ্যে বর্ণনা করেছেন। হযরতে মালিক বিন হুয়াইরিস বলেন, আন্নাহু রাআন নাবিয়্য সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা, তিনি রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামাকে দেখেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা প্রথম এবং তৃতীয় রাকাতে দ্বিতীয় সেজদা থেকে উঠে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা লাম ইয়ানহাদ হাত্তা ইয়াস্তাবিয়া কাঈদান, কিছু সময়ের জন্য বসে তারপরে রাসূল আবার দাঁড়িয়ে পড়তেন।
এই হলো এক প্রকার হাদিস, যে কিছু সময় বসে তারপরে ওঠা। অপরদিকে খেয়াল করুন, আমাদের কাছে অসংখ্য হাদিস রয়েছে যেখানে আপনার সামনে পরিষ্কার প্রমাণ হয়ে যাবে দ্বিতীয় তৃতীয় রেখাতে দ্বিতীয় সিজদার পরে না বসে আমাদের উচিত হবে সোজা দাঁড়িয়ে পড়া। আমি আপনাদের সামনে কয়েকটা হাদিস বর্ণনা করছি, বেশি বর্ণনা করব না, অনেক হাদিস রয়েছে। হযরতে আইয়াশ বিন সাহাল বলেন, আমার পিতা সাহাল ইবনু সাদ আস-সাঈদি, হযরতে আবু হুরায়রা, হযরতে আবু হুমায়দ, হযরতে আবু উসাইদ, এনারা একবার এক জায়গায় জমা হয়েছিলেন। আমার পিতা সাহাল ইবনু সাদ বললেন, আমি রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখেছি, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা তিনি প্রথম এবং তৃতীয় রাকাতে দ্বিতীয় সেজদার পরে না বসে, আমার পিতা তিনি বর্ণনা করেছেন রাসূলুল্লাহ ডাইরেক্ট দাঁড়িয়ে পড়তেন। ওনার বর্ণনা করার পরে ওনার মজলিসে থাকা হযরতে আবু হুরায়রা, ওনার মতন হাদিসের প্রসিদ্ধ বর্ণনাকারী, তিনিও কোনো প্রতিবাদ করেননি। হযরতে আবু হুমায়দ তিনিও রসুলের সাহাবী, তিনিও কোনো প্রতিবাদ করেননি। হযরতে আবু সায়েদ তিনিও কোনো প্রকার প্রতিবাদ করেননি। তার মানে প্রমাণ হয় প্রথম এবং তৃতীয় রাকাতে দ্বিতীয় সেজদার পরে বসতে হবে না। আরো একটা হাদিস বলি, হযরতে আবু মালিক আশআরী তিনি একবার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামার নামাজ বর্ণনা করছিলেন। রাসূলুল্লাহ কেমন নামাজ পড়তেন সেটা বর্ণনা করে করতে গিয়ে বললেন, বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা তিনি প্রথম এবং তৃতীয় রাকাতে দ্বিতীয় সেজদার পরে না বসে ফালাম ইয়াজলিস ফাকামা আলা সুদুরি কদামাইহি, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা দ্বিতীয় এবং তৃতীয় রাকাতে দ্বিতীয় সেজদার পরে না বসে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা সোজা তিনি দাঁড়িয়ে পড়তেন। এ কারণেই আমরা হানাফিরা সেই সমস্ত হাদিসে আমল করি। আরো খেয়াল করেন, হযরতে নু'মান বিন আবি আইয়াশ থেকে বর্ণিত, তিনি বলেন, আদরাকতু গায়রা ওয়াহিদিন মিনাস সাহাবাতি, আমি অসংখ্য সাহাবীকে দেখেছি যে তারা প্রথম এবং তৃতীয় রাকাতে দ্বিতীয় সেজদার পরে না বসে তারা সোজা দাঁড়িয়ে পড়তেন। দলিল চাইলে ইনশাআল্লাহ সমস্ত দলিল দিতে পারবো, সময় সংক্ষেপের কারণে সমস্ত দলিলগুলো বর্ণনা করতে পারছি না। প্রিয় শ্রোতা মণ্ডলী, হযরতে আব্দুর রহমান ইবনে ইয়াজিদ বলেন, রামাত্তু আব্দুল্লাহ ইবনে মাসউদিন, একবার আব্দুল্লাহ ইবনে মাসউদ তিনি আমাদের ইমামতি করছিলেন, আমি আমার আর চোখে দেখলাম হযরতে আব্দুল্লাহ ইবনে মাসউদ রসুলের প্রবীণ সাহাবী, তিনি প্রথম এবং তৃতীয় রাকাতে না বসে তিনি সোজা দাঁড়িয়ে পড়েছিলেন। এই সমস্ত হাদিসের কারণে আমরা হানাফিরা সাধারণ অবস্থাতে প্রথম এবং তৃতীয় রাকাতে দ্বিতীয় সেজদার পরে না বসে সোজা দাঁড়ানোকে উত্তম মনে করি। অপরদিকে আমরা যে আগেই বলেছি, দুই প্রকার হাদিস থাকলে এমন কোন পন্থা অবলম্বন করা যাতে করে উভয় হাদিসে আমল হতে পারে। আমরা কিন্তু হযরতে মালিকের হাদিসকেও ছাড়ি না, যে হযরতে মালিকের হাদিসে এসেছে রাসূলুল্লাহ কিছু সময় বসে তারপরে উঠতেন। খেয়াল করেন আপনি, বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা হাদিস, যে হাদিসটা ইমামে আবু দাউদ, হযরত ইবনে খুজাইমা, হযরত ইবনে হিব্বান ওনারা ওনাদের সহিহ হাদিসে বর্ণনা করেছেন। রাসূল বলেছেন, লা তুবাদিরুনি বিসসুজুদি ওয়ালা বিররুকু ফাইন্নি বাদান্তু, আমি রাসূলুল্লাহ আমি মোটা হয়ে গিয়েছি, আমার শরীরটা ভারী হয়ে গিয়েছে, সুতরাং আমি রাসূলুল্লাহ যখন রুকু থেকে উঠব তোমরা যেন তাড়াহুড়ো করে উঠে পড়বে না। আমরা হানাফিরা বলে থাকি, যদি কোনো মানুষ অসুস্থ হয়ে পড়ে, যদি কোনো মানুষের কোনো প্রকার ওজর থাকে, যদি কোনো মানুষ দুর্বল থাকে, তার জন্য আমরা ছাড় দিয়ে থাকি, প্রথম তৃতীয় রাকাতে দ্বিতীয় সেজদার পরে একটু বসে তারপরে উঠতে পারবে। আর সাধারণ অবস্থায়, সুস্থ অবস্থায় আমরা বলে থাকি দ্বিতীয় তৃতীয় রেখাতে না বসে, প্রথম তৃতীয় রেখাতে না বসে সোজা দাঁড়িয়ে পড়বে। এখন যারা বলে কেবলমাত্র হযরতে মালিকের হাদিসে আমল করতে হবে, যে দ্বিতীয় তৃতীয় প্রথম এবং তৃতীয় রাকাতে বসে তারপরে উঠতে হবে, তারা কিন্তু কেবলমাত্র এক প্রকার হাদিসে আমল করে। আর আমরা হানাফিরা সাধারণ অবস্থায় না বসে উঠে পড়ার ওপরে আমল করি, এবং যখন ওজর থাকবে তখন বসে উঠে পড়ার ওপরে আমল করি। এখন আপনি বলুন, প্রকৃত হাদিসের ওপরে আমলকারী কারা, আমরা না তারা? আপনাদের কাছে বিচার দিলাম। প্রিয় শ্রোতা মণ্ডলী, বিষয় অনেক লম্বা, আমি আমার তৃতীয় বিষয়কে শুরু করছি যে তারাবি নামাজ কুড়ি রেখাত পড়বো না আট রেখাত পড়বো। প্রিয় শ্রোতা মণ্ডলী, আমি প্রথমেই বলি, যে সমস্ত ভাইয়েরা দাবি করে থাকে তারাবি নামাজ আট রেখাত এবং সেই জন্য যত প্রকার হাদিস পেশ করে, সমস্ত হাদিসগুলো রসুলুল্লাহ তারাবি সম্পর্কে ছিল না, বরং রসুলুল্লাহ তাহাজ্জুদ সম্পর্কীয় হাদিস ছিল। আমি আপনাদেরকে সংক্ষেপে হাদিসটা শোনাই। হযরতে আবু সালমা বলেন, আমি হযরতে আয়েশাকে প্রশ্ন করলাম, কাইফা কানাত সালাতু রাসূলিল্লাহি ফি রমাদানা, রাসূলুল্লাহর নামাজটা রমজান মাসে কেমন হতো? হযরতে আয়েশা বলেন, ওগো আবু সালমা, শুনে রেখে দাও, মা কানা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা ইয়াজিদু আলা ইহদা আশারা রাকাতান, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা রমজান মাস হোক ওয়ালা ফি গায়রিহি, এবং রমজান ছাড়া অন্য মাসেও রসুল কুড়ি রেখাতে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা এগারো রেখাতের বেশি কোনোদিন নামাজ পড়তেন না। ইসল্লি আরবান, রসুল প্রথমে চার রেখাত নামাজ পড়তেন। ফালা তাসাল আন হুসনিহিন্না ওয়া তুলিহিন্না, রাসূলুল্লাহ চার রেখাত নামাজ বড় লম্বা নামাজ হতো, বড় সুন্দর নামাজ হতো। সুম্মা ইউসাল্লি আরবান ফালা তাসাল আন হুসনিহিন্না ওয়া তুলিহিন্না, তারপরে রাসূলুল্লাহ আবারও চার রেখাত নামাজ পড়তেন এবং সেই নামাজগুলো সুন্দর নামাজ হতো। সুম্মা ইউসাল্লি সালাসান, তারপরে রসুল তিন রেখাত বেতের নামাজ পড়তেন। এখন আপনি বলেন, যে সমস্ত ভাইরা বলে এই হাদিসটা রাসূলুল্লাহ তারাবি সম্পর্কীয় হাদিস, হযরতে আয়েশা বলেন ফি রমাদান ওয়ালা ফি গায়রিহি, রাসূলুল্লাহর নামাজের এই পদ্ধতি যেমন ভাবে রমজান মাসে ছিল, অনুরূপভাবে রমজান ছাড়া অন্য মাসে ছিল। এখন যদি আপনি বলেন এটা তারাবি সম্পর্কে, আমি আপনাদেরকে প্রশ্ন করব, রসুল কি তাহলে শ্রাবণ মাসে তারাবি পড়তেন? রসুল কি শাওয়াল মাসে, মুহররম মাসে, সফর মাসে, এইরূপ ভাবে বারো মাসে রসুল কি তারাবি পড়তেন? কখনোই না। অবশ্যই অবশ্যই এটা রসুলুল্লাহ তাহাজ্জুদ সম্পর্কীয় হাদিস ছিল, ও রসুলুল্লাহ তারাবি সম্পর্কীয় হাদিস ছিল না। আরো বলি, আমরা বলি এটা যে তারাবি সম্পর্কীয় হাদিস নয়, তারও একটা বর্ণনা বলি। হযরতে আয়েশা সিদ্দিকা থেকেই বর্ণিত, ইমামে বুখারী রহমাতুল্লাহ আলাইহি বর্ণনা করেছেন। হযরতে উরওয়া বলেন, আমার সঙ্গে হযরতে আয়েশা বলেছেন, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা তিনি রমজান হোক অন্য মাসে হোক তেরো রেখাত করে রসুল রাত্রে নফল পড়তেন। খেয়াল করেন, হযরতে আবু সালমার বর্ণনায় এসেছে রসুল।